আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি খুবই গর্জিয়াস ক্রিস্টাল ফেব্রিক্সের জয়েন্ট কোটির একটি বাড়ি বোরকা নিয়ে। অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক যারা পছন্দ করেন এই প্রোডাক্টটাকে আপনারা পারচেস করতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। ক্রিস্টাল ফেব্রিক্স খুবই প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স, ইনারটা হচ্ছে সলিড, আর উপরে যে কোটিটা এটা হচ্ছে অ্যাটাচ করা জয়েন্ট কোটি, যেটা A to Z প্রত্যেকটা লেয়ারে দেখতে পাচ্ছেন আপনারা হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। এই প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য, এবং এটা স্লিভসেও কিন্তু আমরা রেখেছি stone work. Premium Dubai crystal fabrics, এই ফেব্রিক্সের সাথে দিচ্ছি আমরা সেম ফেব্রিক্সের ওড়না হিজাব, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখতে পাচ্ছেন হিজাবের একটি পাশে স্টোন ওয়ার্ক করা থাকবে, হেজাব সহ সেম ফেব্রিক্সের আমরা সম্পূর্ণ সেটটা দিচ্ছি আপনাদের মাত্র 2500 টাকায়। প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ থাকবে, সাইজগুলো 52, 54 এবং 56। আপনি সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন। আমরা আমাদের আউটলেট থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট ভিডিও করে সেল করে থাকি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। প্রোডাক্টটার প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে, 52, 54 এবং 56। আপনি যদি সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চান তাহলে আপনার ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকেই আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা হচ্ছে আপনার ক্রিস্টাল ফেব্রিক্সের অনলাইনের ভাইরাল পানি কালারটা। ডিটেলসে আর যাচ্ছি না, ডিটেলসগুলো সেম। যারা অনলাইন অর্ডার করবেন তাদের স্ক্রিনশট নেওয়ার জন্য আমি সময় দিচ্ছি এবং কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সেম প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন 2500 টাকায়। আর অর্ডার প্রসেসিং তো বলে দিলাম খুবই ইজি, জাস্ট কালার পছন্দ করে যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আমরা হচ্ছে পাঠাও কুরিয়ারকে বেছে নিয়েছি আপনাদের হোম ডেলিভারিটা দেওয়ার জন্য। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল করে থাকি। দেখতে পাচ্ছেন মেরুন কালারটা, ডিটেলসগুলো সেম, ক্রিস্টাল ফেব্রিক্সের প্রোডাক্ট, অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক, হিজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। এবং আপনি নিজেই সরাসরি আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট নেওয়ার সুযোগ পাবেন। তাছাড়াও সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। ভাইরাল আমি গোল্ডেন কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই ভাইরাল। এটা হচ্ছে ক্রিস্টাল ফেব্রিক, যেটা ফেব্রিক খুবই গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের, এবং এখানে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক ফুল বডিতে হেজাব সহ পেয়ে যাচ্ছেন প্রোডাক্ট তিনটা করে সাইজে 52, 54 এবং 56। দেখিয়ে দিব আরো একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, ডিপ কলিজা। সেম ডিটেলস দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। যারা হচ্ছে ফুল বডি স্টোন পছন্দ করেন তারা এটাকে পারচেস করতে পারেন, খুবই চমৎকার একটি ডিজাইন। হেজাব সহ পেয়ে যাচ্ছেন ক্রিস্টাল ফেব্রিক্সের মাত্র 2500 টাকায়। এই বাজেটের মধ্যে আরো বেশ কয়েকটা নতুন প্রোডাক্ট নিয়ে দেখা হচ্ছে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।